দুই বাংলাদেশি সহ চার পশ্চিমবাংলার নাগরিক আটক করে বিলোনিয়া থানায়। গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ গ্যালারি এলাকা থেকে ছয় নাগরিককে আটক করে বিলোনিয়া থানা। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকায় তাদের বিরুদ্ধে বাংলাদেশি সীমানা লঙ্ঘন করার অপরাধে মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে। বিলোনিয়াতে করিডোর হিসেবে প্রতিনিয়ত বাংলাদেশিদের আনাগোনা চলে যাচ্ছে। আটককৃত ছয় নাগরিকের বিরুদ্ধে বিলোনিয়া থানার কেস নং 33, তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ আইনে আটক করে আজ আদালতে পাঠানো হবে বলে জানা যায়।
আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে কোত্থেকে এসেছে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.